নাথম নমো ভট্টারকায়। এই শুনেন না,
অঞ্জলি করে পরে
আপনারা পরে দেন, পরে দেন, পরে হবে অঞ্জলি, আপনারা পরে দেন। নমস্তেস্তু ঋষিকেশং মহাপুরুষং পূর্বাজং নমো এষ সচন্দনং তুলসীপত্রং পুষ্পাঞ্জলি নমো শ্রীকৃষ্ণায় মদন মোহনাক্ষং নমো নাথং নমো ভট্টারকায়। এই শুনেন না।
অঞ্জলি করে পরে। এই সলমান, তপন দাকে বা তপন দাকে পাঠা, তপন দা, তপন দাকে পাঠা। আজকে তিনি মদনমোহন ঠাকুর বাড়িতে এই পুজো দিয়ে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আস্থা জ্ঞাপন করলেন, যেভাবে আমরা উনত্রিশটা দিন তার পরিবারের পাশে আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের সাংসদ, মন্ত্রী সকলেই আমরা গিয়ে খোঁজ খবর রাখা, ওখানকার স্থানীয় বিধায়ক যিনি আমাদের সাংসদ ছিলেন হিতেনবাবু, সকলেই সবসময় তার যোগাযোগ রেখেছেন। আমরা পরে গিয়েছি, আমি গিরিনবাবু যেদিন রিলিজ হয়। তো আজকে এই পুজোর মাধ্যমে এবং তার ছেলের একটা কর্মসংস্থানের মাধ্যমে আমরা কিছুটা সন্তুষ্টির জায়গায় এলাম। এবং তার ছেলেকে কুচবিহার এমজেএন মেডিকেল কলেজে একটি এজেন্সির আন্ডারে সুপারভাইজারের কাজ দেওয়া হবে।
নিয়ে যাওয়ার বা এরকম কোনো।
না, উকিলবাবুকে নিয়ে যাওয়ার জন্য নয়, উকিলবাবুর পক্ষ থেকে যে পুজো দেওয়া হয়েছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা কামনা করে, মাননীয় মুখ্যমন্ত্রীর তার সুস্থতা কামনা করে তার পুজোর আশীর্বাদের ফুল আমি নিয়ে যাচ্ছি এবং মদনমোহন ঠাকুরের ব্যবহৃত বস্ত্র ঠাকুরমশাই দিলেন, সেটা আমি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো।